Fleet footed, takes his big.
হালা মাদ্রিদ হালি মাদ্রিদ হয়ে গেছে। 1 2 3 4, চারটা গোল খেয়ে পিএসজির এগেনস্টে হেরে তারপরে সেমিফাইনাল থেকে বাদ পড়ে গেছে। সো এখন অনেক রাইভাল সাপোর্টার আছে মাদ্রিদকে নিয়ে ট্রোল করতেছে, it's okay, এটা আমি মেনে নিব। কিন্তু কিছু মাদ্রিদ সাপোর্টার আছে, মাদ্রিদ সাপোর্টার বললে ভুল হবে, কিছু নব্য মাদ্রিদ সাপোর্টার আছে, তারা এখন জাবি আলোনসোকে নিয়ে প্রশ্ন তুলতেছে, জাবি আলোনসো কোনো কোচ হইল না, মাদ্রিদ টিমটাকে জাবি আলোনসো ডুবাবে, জাবি আলোনসো নতুন জাবি হার্নান্দেজ হয়ে যাচ্ছে। এর কারণটা গতকাল পিএসজির এগেনস্টে জাবি আলোনসো রিয়াল মাদ্রিদ 4-0 গোলে হারছে, এবং আরেকটা কারণ হচ্ছে ভিনিসিয়াস জুনিয়র আমাদের পছন্দের প্লেয়ার, তাকে তার পজিশন রেখে আরেকটা পজিশনে খেলাইছে, এবং আমাদের আরেক পছন্দের প্লেয়ার রদ্রিগো গোয়েসকে একটু সময় দেয়নি। ভাই দেখেন, একটা প্লেয়ারকে সময় একটা কোচ কখন দিবে? যখন কিনা ওই কোচের ট্যাকটিক্সের সাথে ওই প্লেয়ারের প্রোফাইলটা ম্যাচ করবে। এখন জাবি আলোনসো যে ফরমেশনে খেলায় সেই ফরমেশনে রদ্রিগো গোয়েস না, পৃথিবীর সেরা ফুটবলার যে আছে বর্তমানে, তাকেও যদি বেঞ্চ করতে হয় করাবে, এটা স্বাভাবিক নয় কি? এবার যদি আরেকটা জিনিস খেয়াল করেন, এই মৌসুম এবং গত মৌসুমে আসলে রিয়াল মাদ্রিদের মধ্যে পার্থক্য কি? কোচ কার্লো আনচেলত্তির পরিবর্তে জাবি আলোনসো আসছে এবং দুইটা ভালো সাইনিং হয়েছে, সেটা হচ্ছে আলেকজান্ডার আর্নল্ড এবং আরেকটা হচ্ছে ডিন হুইসেন। এবং গতকালকের ম্যাচে পিএসজি, যারা কিনা বর্তমান বিশ্বের সেরা ফুটবল টিম, যেটা কাগজে কলমে আমরা বলতেই পারি, সো তাদের এগেনস্টে খেলতে নামছে এবং তার দলের যে মূল দুইটা প্লেয়ার ছিল গত মৌসুম এবং এই মৌসুমের মধ্যে যে চেঞ্জটা আসলে আসছে, যেটার কারণে আমরা মাদ্রিদকে নতুন করে দেখার স্বপ্ন দেখতেছি, সেই দুইটা প্লেয়ার ছাড়াই কিন্তু খেলতে নামতে হয়েছে। যখন এই দুইটা প্লেয়ারকে ছাড়া আমাদের খেলতে নামতে হয়েছে, তখন কিন্তু আমাদের দলটা সেই গত মৌসুমে যে দলটা ছিল ঠিক সেরকম আসলে হয়ে গেছে। তার মানে গত মৌসুমে আমাদের যে ভাঙাচোরা একটা রিয়াল মাদ্রিদ দল ছিল, এই মৌসুমের এই ম্যাচটাতেও কিন্তু আমরা একটা ভাঙাচোরা রিয়াল মাদ্রিদ দল নিয়ে খেলতে নামছি। সো একটা ভাঙাচোরা রিয়াল মাদ্রিদ দল নিয়ে খেলতে নামে জাবি আলোনসোর দল বর্তমান বিশ্বের সেরা দল পিএসজির সাথে 4টা গোল খাইছে। এই কারণে জাবি আলোনসো কোনো কোচ হলো না, জাবি আলোনসো চলে না, এইটা বলা কি বোকামি নয়? এবং আরেকটা জিনিস খেয়াল করে দেখেন, ম্যাচটা খেলতে নামছে বর্তমান বিশ্বের সেরা দল পিএসজির এগেনস্টে এবং প্রথমে 6 মিনিটের মাথায় রাউল অ্যাসেন্সিওর এই যে একটা ভুল, এই ভুল থেকে পিএসজি একটা গোল পেয়ে গেছে। এবং ওই সময় আসলে রিয়াল মাদ্রিদ 1-0 গোলে পিছিয়ে পড়ে এবং 9 নম্বর মিনিটে রুদিগার আবার ব্লান্ডার করে এবং রুদিগারের এই ভুল থেকে পিএসজি আরো একটা গোল করে বসে। সো 9 মিনিটে রিয়াল মাদ্রিদ ভুলের কারণে, দুইটা ডিফেন্ডারের দুইটা ইন্ডিভিজুয়াল ভুলের কারণে 2-0 গোলে পিছায় পড়ে। সো আপনি পিএসজির এগেনস্টে দুইটা ভুলের কারণে 9 মিনিটের মাথায় পিছায় পড়বেন এবং ওইখান থেকে আসলে কামব্যাক করবেন খুব সহজে, এটাকে আসলে মেনে নেওয়া যায় বা চিন্তা করা যায়? এবং এইটা জাবি আলোনসো কেন পারে নাই? That's why Xabi Alonso tactics নাই, জাবি আলোনসো ভালো কোচ না, জাবি আলোনসো রিয়াল মাদ্রিদকে আরো দূরে নিয়ে যেতে পারবেন, এটা আপনারা বলে দিলেন, হয়ে গেল। ভাই লোকটা সবে মাত্র আসলে মাদ্রিদে জয়েন করছে এবং প্রথম অ্যাসাইনমেন্ট ছিল এই ক্লাব বিশ্বকাপ, প্রথম 3-4টা ম্যাচ ভালোই করছে, তখন আপনারা প্রশংসা করছেন। গার্সিয়াকে কিভাবে পরিবর্তন করে দিছে সেটা আমরা দেখছি, কিভাবে গঞ্জালো গার্সিয়াকে উঠায় নিয়ে আসছে সেটা আমরা দেখছি। কিন্তু এখন যে একটা ম্যাচ আসলে দুইটা প্লেয়ার ইন্ডিভিজুয়াল ভুলের কারণে হেরে গেছি, তখন আসলে আপনারা কোচের উপরে আঙুল তুলতেছেন। সো আপনারা আসলে যারা নব্য সাপোর্টার আছেন, নব্য রিয়াল মাদ্রিদ ফ্যান্স আছেন, আপনাদের এইটুকু বুঝতে হবে যে একটা দলের ফ্যান্স হওয়া এত সহজ না। যতই আপনার দলটা রিয়াল মাদ্রিদ হোক, হালা মাদ্রিদ হোক, রয়্যাল মাদ্রিদ হোক, সব সময় যে তারা ম্যাচ জিতবে ব্যাপারটা কখনোই এরকম না। তাহলে পৃথিবীর সব ট্রফি রিয়াল মাদ্রিদের ক্যাবিনেটের মধ্যে থাকতো, অন্য কোথাও যাইতো না। যেহেতু এটা ফুটবল খেলা, এখানে হার জিত থাকবে, একটা ম্যাচ খারাপ যাবে, 10টা ম্যাচ ভালো যাবে, এইটাই আসলে স্বাভাবিক। এই কারণে একটা নতুন কোচ যে কিনা আপনার দলে আসছে এবং মোটামুটি ভালো করতেছিল, একটা ম্যাচ খারাপ করা আপনি তার উপরে আঙুল তুলবেন, এইটা আসলে ফ্যান্সদের কাজ হইতে পারে বলে আমার কাছে মনে হয় না। ফ্যান্সদের কাজ হবে রিয়াল মাদ্রিদ বলেন কিংবা ব্রাজিল বলেন, আর্জেন্টিনা বলেন, বার্সেলোনা বলেন, যেই দলেরই সাপোর্টার হন তারা আসলে তার দলকে খারাপ সময় সাপোর্ট দিবে এবং ভালো সময় উপভোগ করবে। এইটাই আসলে ফ্যান্সদের কাজ হওয়া উচিত বলে আমার কাছে মনে হয়। যাই হোক, গতকালকের ম্যাচটা রিয়াল মাদ্রিদ হেরে গেছে, এখনো মৌসুমের পুরাটা সময় পড়ে রয়েছে। এই সময় আসলে রিয়াল মাদ্রিদ আমাদেরকে ভালো কিছু উপহার দিবে, জাবি আলোনসো আরো ভালো কিছু করবে, যেটা আসলে আমরা উপভোগ করব। আর আজকে ভিডিও এই পর্যন্ত, ভালো লাগলে সবাই লাইক, কমেন্ট, শেয়ার করবেন। ধন্যবাদ, দেখা হবে অন্য কোনো ভিডিওতে।